সোশ্যাল মিডিয়ায় আদিবাসীদের কটূক্তি কৃষ্ণ দাসের। সোশ্যাল মিডিয়ায় দাসের পোস্ট, জলপাইগুড়ি করলাভ্যালি চা বাগানে সাংস্কৃতিক অনুষ্ঠানে মদ এবং জুয়ার আসর। এই অভিযোগ তুলে তৃণমূল নেতা কৃষ্ণ দাস সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এই পোস্ট ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন চা বাগানের শ্রমিকেরা। শিলিগুড়ি আসামগামী N S thirty one D road Assam মোড়ের কাছে তীর ধনুক ধামসা মাদল নিয়ে স্লোগানের মধ্য দিয়ে কৃষ্ণ দাসকে ধিক্কার এই পোস্টার এবং কৃষ্ণ দাসের ছবি দেওয়া কুশপুতুল হাতে শ্রমিকেরা রাস্তায় বসে পড়েন। অবরোধে বহু দূরপাল্লার গাড়ি আটকে পড়ে। কিছুটা হলেও সমস্যায় যাত্রীরা। কোতোয়ালি থানার আইসি, সদর ট্রাফিকের পুলিশ আধিকারিক এবং বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল নেতা কৃষ্ণ দাস আদিবাসীদের কটূক্তি করছেন, তাই এখানে এসে ক্ষমা চাইতে হবে কৃষ্ণ দাসকে, এই দাবি তোলেন আদিবাসী সমাজ। পাশাপাশি কৃষ্ণ দাসের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিক, এই দাবিও আদিবাসী সমাজের। সকাল দশটা থেকে অবরোধ চলছে।
पार्टी का नेता सोचला যেভাবে अपना आपके जननेता करेला, हमीन हमीन भी पार्टी का কর্মী है कि आज যেভাবে প্রশাসন के যেভাবে ফেক ভিডিও ফেক ছবি দেখে প্রশাসন के बदनाम करलक, पूरा चा बागान के बदनाम करलक। जे आदिवासी का एक सौ पैंसठी साल का जे संस्कृति है हरिया, हमीन के एखनो पूजा पाठ में हरिया के हमी ठोंगा हिसाब से देला, हमी लेन प्रदान करीला। आज जे संस्कृति के जे अपमान कई रे आज।
আমাদেরকে শুয়োর বলছে, আমরা বলে কচু খাই, হাড়িয়া দারু খাই, খালি ভোট নিয়ে যায়।
কে আদিবাসী জন্য?
হ্যাঁ, আমরা বলে আদিবাসী, শুয়োর বলে।
কে বলছে কি এই কথাটা?
ওই যে কানন্দি সুভাষ, হ্যাঁ কৃষ্ণ দাস,
কি করে তিনি?
বাগান পাতা তুলি
উনি কি করে?
নেতা নেতারি করে, হ্যাঁ
পার্টি করে? কোন পার্টি করে উনি?
টিএমসি করে,
টিএমসি। আপনার নাম কি?
রীতা ভূমিজ।
না, কৃষ্ণদাস আমাদের আদিবাসীর ভোট নিল, বড় লোক হইল। আর আমাদের আমাদের তো কি নাম এখানে আইসে আমাদের কাজ আজকে না গেল। আমরা আদিবাসীরা বা আদিবাসী বলে উত্তর বাচ্চা বলে বাঙি বললে আমরা শুনবো নাকি? হ্যাঁ, শুয়োরের বা- আমরা সো- কচু খাই, আমরা কচুগুলা খাই, ওই যে ভোটটা দেই তাতে ভোট ভোট কেন নিয়ে যায় হাড়িয়া দারু খালা লোকগুলাকে? তো ওই জন্য আমরা আনন্দ দলের ভোট ভোট দিই।
কি বলছে আপনাদের?
হ্যাঁ, কি আ- আমাদের আমাদেরকে শুয়োরের বাচ্চা বলছে, শুয়োর কচু খায়, হাড়িয়া দারু খায়।
কি বলছে? কি বলছে আপনাদের? কে কে এই কৃষ্ণদাস কে?
কৃষ্ণদাস ওই যে কি নাম রামদাম আলীর এলএমবি
কি করে তিনি? কোন পার্টিগত?
পার্টি, party T M C, T M C.
কোন পার্টি? কোন পার্টি? TMC করে।
আজকে আমি কর্মসূত্রে একটু বাইরে আছি। আমি জানতে পারলাম যে জলপাইগুড়ি মোহিতনগরে সেই জায়গায় করলাভ্যালি চা বাগানের কিছু শ্রমিকদের ভুল বুঝায় সেখানে জাতীয় সড়ক অবরোধ করে নিয়ে যায় এবং জাতীয় সড়ক অবরোধ করে এবং আমার কুশপুত্তলিকা দাহ করে। এর পিছনে যার ইন্ধন, সবথেকে বড় ইন্ধন আছে, সেটা হচ্ছে আইএনটিটিইউসি জেলা সভাপতি তপন দে এবং করলাভ্যালি চা বাগানের মহেশ রাউতিয়া আর রাজু সাহানি। এটার কারণ হচ্ছে, অবরোধ করার কারণ যেটা ওরা সেখানে বলে সেটা হচ্ছে যে গত এগারো তারিখ, গত এগারো তারিখ করলাবেলি চা বাগানে একটা মেলা হয়। সেই মেলায় অবৈধভাবে জুয়া বসানো হয়, জুয়া খেলা হয়, সেখানে অবৈধভাবে মদ বিক্রি হয়, সেখানে অবৈধভাবে নেশা বিক্রি হয়, ড্রাগসের মতো নেশা বিক্রি হয়। এর প্রতিবাদ স্বরূপ আমি সেই দিন যখন সেখান থেকে আমার কাছে খবরটা আসে, আমি এর প্রতিবাদ স্বরূপ আমি আইনত ব্যবস্থা নিই, আইনের দ্বারস্থ হই, এসপিকে জানাই, এডিশনাল এসপিকে জানাই, আইসিকে জানাই এবং পরবর্তীতে আমি সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল করি এবং সেখানে আমি বলি যে আদিবাসী সমাজকে এইভাবে ধ্বংস করার কোনো অধিকার তাদের নেই। আদিবাসী মানুষরা খুব অল্প পয়সার মধ্যে কাজ করে এবং সেই জায়গায় তাদেরকে প্রলোভন দেখায়, সেখানে জুয়া খেলানো হয়, সেখানে জুয়া খেলায় তাদের পকেট খালি করা হয় এবং যাদের পকেট ভর্তি হয় তারা হচ্ছে রাজু সাহানি, তপন দে এবং হচ্ছে মহেশ রাউতিয়া। আমার যতটুকু জানা, আমি যতটুকু শুনলাম যে এই জুয়া থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা নেওয়া হয় আর এদিকে শয়ে শ লেবারের পকেট খালি করে দেওয়া হয়। এর প্রতিবাদে আমি এই সোশ্যাল মিডিয়ায় এটা পোস্ট করি। এটা আদিবাসীদের ভুল বোঝায় যে ওদেরকে আমি অপমান করছি, এই ভিডিও আমার ফেক। আমি বলছি আমার ভিডিও যদি ফেক হয় আমাকে প্রমাণ করে দেখাক এবং আমি যদি আদিবাসীদের সম্বন্ধে কোনো কটূক্তি করে থাকি তার প্রমাণ দেখাক, আমি রাজনীতি ছেড়ে দেব। আমি চাই আদিবাসী সমাজ শিক্ষা দীক্ষায় আগাক, আদিবাসী সমাজ এগিয়ে আসুক, আদিবাসী সমাজ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য আমি প্রত্যেক সময় আমার প্রয়াস জারি থাকে, আমি লড়াই করে থাকি, আমার লড়াই জারি থাকবে এবং এইসব জুয়া দারুর বিরুদ্ধে আমার লড়াই আমি অব্যাহত থাকবে। আমার লড়াই আমার বন্ধ করতে পারবে না। ওরা দেখবে আন্দোলন কাকে বলে এবং আদিবাসী সমাজকে ভুল বোঝানো, এটার প্রমাণ ওরা দেখবে। আমি এতটুকুই বলতে চাই যে আদিবাসীদের এইভাবে পকেট খালি করার জন্য আজকে মহেশ রাউতিয়া নিজে আদিবাসী হয়ে সে লেবার থেকে আজকে গাড়ির মালিক এবং রাজু সাহানি সে একজন মাত্র চৌকিদার ছিল, সেখান থেকে আজকে গাড়ির মালিক। এই আদিবাসীদের ঠকায়, সরল সিধা মানুষদের ঠকায়। আমি সবার কাছে, আদিবাসী মানুষদের কাছে বিনতি করব, অনুরোধ করব যে এই ভুল নেতৃত্ব যারা দেয়, আপনাদের যারা ভুল বুঝায়, এই জায়গা থেকে সরে আসবেন, নেশা ভাঙ থেকে সরে আসবেন, জুয়া থেকে সরে আসবেন, আপনাদের বাচ্চা কাচ্চাদের মানুষ করবেন। আপনাদের হয়তো জানা নাই, এই মানে অবৈধভাবে যেসব দারু বিক্রি হয় সেসব দারু থেকে এই কল্লাবেলি চা বাগানের বারোশো লেবারের মধ্যে প্রায় পাঁচশো লেবার যারা মহিলা, যারা বিধবা, যাদের স্বামী খুব অল্প বয়সে মারা যায়, যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছর, একমাত্র অবৈধ দারু খাই তারা মারা যায়। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে এই সব নেতাদের কথা শুনবেন না। আমার যদি কোনো ভুল ত্রুটি পান আমি প্রমাণ দিতে রাজি আছি। যদি আমার কোনো রকমভাবে বাজে কথা শুনেন আমাকে ধরবেন, আমি প্রমাণ দিব। কিন্তু এরা যে আমার কুশপুত্তলিকা আজকে জ্বালালো তার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নিব, আমি সজাগ করে দিচ্ছি এবং আন্দোলন এরা দেখবে।